Pranaram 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 Pranaram.
নমস্কার। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যানের ২৭৭তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রাণারাম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে এই অনুষ্ঠান এবং নিয়মিতভাবে সৎকথায় প্রতিদিনের প্রার্থনা আমাদের মনকে আধ্যাত্মিকভাবে ভাবিত করছে। এই রকম একটি প্রয়াস প্রাণারাম ইউটিউব চ্যানেল আমাদের সাথে সহযোগিতা করছেন এবং আপনারা এটিকে গ্রহণ করেছেন, তার জন্যে আপনাদের কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের অনুধ্যানের বিষয় শুকদেব চরিত। আমরা শুকদেবের কথা শুনি। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই শুকদেবকে আদর্শের কথা বলছেন। তিনি বারবার শুকদেবের কথা উচ্চারণ করেছেন এবং এই ব্যাসপুত্র শুকদেবকে তিনি যেন আমাদের জীবনের কাছে একেবারে উপস্থাপিত করছেন এক আদর্শ চরিত্র হিসাবে, এবং বৈষ্ণবগণও আদর করে তার ব্যাখ্যা দিচ্ছেন শুকদেব গোসাই। তিনি পরমহংস শ্রেষ্ঠ বটে এবং গোস্বামী শ্রেষ্ঠও বটে। সত্যি কথাই অন্য কাউকে দিয়ে এই শ্রীমদ্ ভাগবত প্রচার সম্ভব হতো না। ব্যাসদেব নিজ পুত্র শুকদেব ভিন্ন অন্য কাউকে এই ভাগবত পুরাণ প্রচারের উপযুক্ত পাত্র বিবেচনা করেননি। তিনি লোমহর্ষণ নামক সুতকে অন্যান্য অর্থাৎ ব্রাহ্ম, বৈষ্ণব, শৈব প্রভৃতি পুরাণ শিখিয়ে নৈমিষারণ্যে মুনি সমাজে পাঠ করাতে পাঠালেন বটে, কিন্তু ভাগবত পুরাণটি তপস্যা নিরত নিজ পুত্র শুকদেবকে তপস্যা থেকে আনিয়ে তাকে শিখিয়ে প্রচার করতে আদেশ দেন। কেন এটি করেন না, তার দুটি কারণ আছে। না, তখনও পর্যন্ত মুনি ঋষিদের মধ্যে ব্রহ্ম উপাসনাই মোক্ষের পথরূপে প্রচলিত ছিল। শাস্ত্র বলছে ন পুনরাবর্ততে ইতি শ্রুতে, অর্থাৎ বেদের যাগযজ্ঞাদি কর্ম অনুষ্ঠান করার পর এবং তার ফল অস্থায়ী জেনে বৈরাগ্য নিয়ে অরণ্যে গিয়ে ব্রহ্মনিষ্ঠ গুরুর নিকট বেদান্ত শ্রবণ মনন এবং শাণ্ডিল্য বিদ্যা অভ্যাস দ্বারা সগুণ ব্রহ্মজ্যোতির ধ্যান, পরে তা পরিপক্ক হলে নির্গুণ ব্রহ্মের ধ্যান দ্বারা ব্রহ্ম নির্মাণ লাভ, এইটি ছিল তৎকালীন যুগের প্রচলিত সাধনার ধারা। অর্থাৎ যুগে যুগে সাধনার একটি রূপবৈচিত্র্য থাকে। মুনি ঋষিরা এই যে সাধনারও পথটাকে যেন ক্রমে বিবর্তিত করে দেন। অর্থাৎ সে যুগে কি ছিল না, এই যাগযজ্ঞ কর্মের অনুষ্ঠান করার পর তার ফলটা অস্থায়ী জেনে বৈরাগ্য নিয়ে অরণ্যে গিয়ে বেদান্ত শ্রবণ মনন এবং শাণ্ডিল্যবিদ্যা অভ্যাস দ্বারা সগুণ ব্রহ্মজ্যোতির ধ্যান। কিন্তু বেদব্যাস যুগের প্রয়োজন উপলব্ধি করে প্রকৃতিরও পরিবর্তনে মানুষের শারীরিক এবং আধ্যাত্মিক শক্তির হ্রাস এবং আয়ুর স্বল্পতা উপলব্ধি করে ভাগবত উক্ত, অর্থাৎ সেখানে বারবার বলা হয়েছে বাসুদেব পরা বেদা, বাসুদেব পরা মথা, বাসুদেব পরা যোগা, বাসুদেব পরা ক্রিয়া, বাসুদেব পরং জ্ঞানং, বাসুদেব পরং তপ, বাসুদেব পর ধর্ম, বাসুদেব পরাগতি। অর্থাৎ এই মতবাদ দ্বারা সমস্ত তপস্যাকে, নির্গুণ উপাসনাকেও বাসুদেব দিয়ে যেন মুড়ে দিতে চাইলেন। যা কিছু যোগ, ধ্যান, তপস্যা সব বাসুদেবেরই ধারণা স্থির করে, সংক্ষেপিত করে সেই পরব্রহ্ম সগুণ এবং নির্গুণ, অর্থাৎ ব্রহ্মের যে দুটি রূপ, সগুণ ব্রহ্ম এবং নির্গুণ ব্রহ্ম, একে ভক্তি করলে নির্গুণ ব্রহ্মেরও জ্ঞান পেতে পারা যায়। সেটি ভাগবতে বলা হচ্ছে বাসুদেবে ভগবতী ভক্তি যোগ প্রয়োজিত জনয় ত্যাসু বৈরাগ্যং জ্ঞানজত ব্রহ্মদর্শনম। অর্থাৎ ভগবান বাসুদেবে ভক্তিযোগ সমর্পিত হইলে তাহা আশু বৈরাগ্য এবং ব্রহ্ম সাক্ষাৎকারক জ্ঞান জন্মাইয়া দেয়। তাই ব্রহ্মবাদী মুনি ঋষিদের সমাজে এই ভগবতবাদ এবং ভক্তিবাদ প্রচার করতে গেলে তাদের মনে সংশয়, বিতর্ক এবং বিরক্তি বর্জনের ভাব আসতে পারে। তখনই ব্যাসকে প্রতিবাদ এবং নিন্দাবাদের সম্মুখীন হতে হবে। কিন্তু যদি এই মতটি তার শুদ্ধ মুক্ত নির্গুণের ধ্যানে পরাকাষ্ঠা লব্ধ পুত্র সুখ দ্বারা প্রচার করানো যায়, তাহলে আর অতটা সংশয় উঠবে না। কারণ সকলে দেখবেন যিনি জ্ঞানী শ্রেষ্ঠ তিনি ব্রহ্মতত্ত্বদর্শী এবং তিনি ভগবানের তত্ত্ব এবং ভক্তিযোগ ব্যাখ্যা করছেন। আর যদি সংশয় ওঠেও তাহলে তার সর্বশাস্ত্রজ্ঞ এবং তত্ত্বদ্রষ্টা পুত্রই তার নিরসন করতে পারবে। আর শুকদেব পরীক্ষিতের যে সভায় ভাগবত শুনিয়েছিলেন সে সভায় উপস্থিত ছিলেন অত্রি, বশিষ্ঠ, চ্যবন, স্বরদ্বান, অরিষ্টনেমি, ভৃগু, অঙ্গিরা, পরাশর, বিশ্বামিত্র, অগস্ত্য, মৈত্রেয়, ভরদ্বাজ, গৌতম, অন্যান্য দেবর্ষি, ব্রহ্মর্ষি এবং রাজর্ষিগণ। সুতরাং এরকম সভায় কোনো তত্ত্ব প্রতিষ্ঠিত করতে একমাত্র তার পুত্র শুকদেবই পারতেন। শুকদেব সেখানে উপস্থিত হওয়া মাত্রই ঋষিরা যেভাবে সসম্ভ্রমে গাত্রোত্থান করে স্বাগত জানিয়েছেন তাতেই তার গুরুত্ব বোঝা যায়। অর্থাৎ একমাত্র জ্ঞান এবং ভক্তি এই যে মিলিত রূপকে প্রতিষ্ঠিত করার জন্য এই শুকদেবকে যেন ব্যাসদেব নির্বাচন করলেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে ভাগবতের কৃষ্ণলীলার প্রচার কাজ সহজ কার্য ছিল না। একে গোপবেশ বেণুকর, তারপরে সিঙ্গার লীলাপর, মাধুর্যভাব এবং রাসলীলা উৎকৃষ্ট বলে প্রচার করে পার হওয়া মুশকিল। নিষ্কাম স্বার্থ বাসনাদিহীন নিত্যশুদ্ধ আধার ভিন্ন এই কামগন্ধহীন অপ্রাকৃত প্রেমলীলা কেউই বর্ণনা করতে পারবে না। সেজন্য তিনি শুকদেবকেই নির্বাচন করেছিলেন। অর্থাৎ এই যে অপ্রাকৃত প্রেমলীলা, এটিকে বর্ণনা করা মুখের কাজ নয়, সেই জন্যই শুকদেবকে যেন তিনি নির্বাচন করলেন। অর্থাৎ দুটি কারণ, তিনি ব্রহ্মজ্ঞ, তিনি ভক্তিমার্গের কথা বলবেন এবং ভাগবতের এই কৃষ্ণলীলা মধুর এবং রাসলীলার ব্যাখ্যা শুধু নয়, এই নিষ্কাম স্বার্থ বাসনাদিহীন নিত্যশুদ্ধ আধার ভিন্ন এই কামগন্ধহীন অপ্রাকৃত প্রেমলীলা বর্ণনার আর দ্বিতীয় কেউ ছিলেন না। কিন্তু তিনি শুকদেবকে দিয়ে প্রচার করাবেন কোথা থেকে? সে তো বৈরাগ্য নিয়ে সংসার ছেড়ে পালালো। এত তপস্যা করে ব্যাসদেব শিবের কাছ থেকে একটি পুত্র লাভ করলেন, আর অজনই সম্ভব সেই পুত্র তাকে ছেড়ে যাচ্ছেন। তখন ব্যাসদেব পুত্র স্নেহে আকুল হয়ে পেছন পেছন ধাওয়া করছেন, হা পুত্র হা পুত্র করে ডাকতে, আর বৃক্ষ সকল ভো এই প্রতিধ্বনি করে উত্তর দিতে লাগছে। শুকদেব বায়ু বেগে ধাবিত হলেন, ব্যাসদেব তাকে ধরতে পারলেন না। শুকদেব যেখান দিয়ে যাচ্ছিলেন সেখানে এক জায়গায় মন্দাকিনী নদী জলে অপ্সরাগণ তীরে বস্ত্র রেখে জলক্রীড়া করছিল। তারা শুকদেবকে দেখে কিছুমাত্র লজ্জিত হলেন না, কারণ শুকদেবের চিত্তে স্ত্রী পুরুষ লিঙ্গভেদের কোনো জ্ঞান ছিল না, বিন্দুমাত্র কামভাব ছিল না। কিন্তু সুখ চলে গেলে ব্যাসদেব যখন এলেন, সঙ্গে সঙ্গে অপ্সরাগণ অতিমাত্র লজ্জিত হয়ে বসন পরিধানে ব্যগ্র হলেন। তার কারণ তার পুত্র ছিল মুক্ত পুরুষ, কিন্তু ব্যাসদেব সেরকম শুদ্ধ চিত্ত এবং নিষ্কাম হতে পারেননি। ব্যাসদেব শেষে পুত্রের অনুসরণে নিবৃত্ত হয়ে ফিরে আসতে বাধ্য হলেন। তিনি পুত্রকে ফিরিয়ে আনার জন্য উপায় চিন্তা করলেন এবং সেই বিষয়েও একটি সুন্দর কাহিনী রয়েছে। ব্যাসদেব কতগুলি কাষ্ঠপত্র আরোহণকারিণী রমণীদের ডাকলেন, বললেন, এই তোরা কাঠ ভাঙতে খুব দূরে দূরে পাহাড়ে জঙ্গলে যাস। তারা বলল, যাই মুনি ঠাকুর। ব্যাস বললেন, তোরা আমার একটা কাজ করিস তো, যেখানে যেখানে কাঠ ভাঙতে যাবি সেখানে সেখানে এই গানটা করতে থাকিস। এই বলে তিনি একটা শ্লোক শেখালেন, বরহা পীরং নটবর বপু কর্ণয় কর্ণিকারং বিভ্রদ্যাস কনক পীশং বৈজন্তীয়ম মালম। অর্থাৎ মনোহর ময়ূরপুচ্ছ যার শিরভূষণ, নটশ্রেষ্ঠের ন্যায় সুন্দর যার বপু, যার কর্ণোদয় কর্ণিকার কুসুম শোভা পাচ্ছে, পরিধারে স্বর্ণের ন্যায় পীতবসন, গলদেশে বৈজয়ন্তী মালা, রেণুর ছিদ্রগুলিতে যিনি অধরাষ্ঠ দ্বারা ফুৎকার দিয়ে ধ্বনি করছেন, গোপবৃন্দ দ্বারা যার কীর্তি গীত হচ্ছিল, তিনি নিজ পদাঙ্ক দ্বারা যে স্থান মনোহর করেছেন সেই বৃন্দাবনে তিনি প্রবেশ করলেন। তারপর ব্যাস বললেন, এই গান শুনে যদি কেউ এসে জিজ্ঞাসা করে এই গান তোরা কোথায় শিখলি, তোরা আমার নাম করে শুধু বলবি, তুমি তাকে দেখবে? সে যদি বলে হ্যাঁ, তবে সঙ্গে করে একবার আমার কাছে নিয়ে আসিস। কাঠুরিয়া রমণীরা দূর অরণ্যে গিয়ে সেই রকম গান করতে থাকলেন। ধ্যান থেকে বুত্থিত শুকদেবের কর্ণকুহরে সেই মনোহর গীতধ্বনি প্রবেশ করল। শুকদেব মুগ্ধ হলেন, ব্যাকুলভাবে এসে বললেন, ওগো, এই গান তোমাদের কে শেখালো? তারা বললে, তুমি তাকে দেখবে? শুকদেব বললেন, হ্যাঁ। কিউরিওসিটি, ওই গানে সেই যে রূপ বর্ণনা করে দিয়েছে সবই আমরা এই ভাগবতে পাচ্ছি। তখন তাকে সঙ্গে নিয়ে একেবারে ব্যাসদেব সকাশে তারা হাজির হলেন। শুকদেব ব্যাসকে জিজ্ঞেস করলেন, বাবা, এ গানের বিষয় কে? ব্যাসদেব বললেন, সে হলো পরব্রহ্মেরই এক পরম মাধুর্যমণ্ডিত নটবর মূর্তি। ইনি হলেন লীলাময় ব্রহ্ম, ভগবান শব্দবাচ্য, যিনি জ্ঞানীদের ব্রহ্ম, তিনি যোগীদের পরমাত্মা ও ভক্তের ভগবান। এই শুকদেবকে জানিয়ে দিচ্ছেন ব্যাসদেব ওই রূপ বর্ণনার মধ্যে দিয়ে, আমি এই ভগবানের বিষয় একটি বেদতুল্য পুরাণ রচনা করেছি, তা হলো ভাগবত। তুই এটা আমার কাছে শেখ, শিখে জগতে প্রচার কর। শুকদেব নির্গুণ ব্রহ্মে নিষ্ঠাযুক্ত হলেও আকৃষ্ট চিত্ত হয়ে তিনি উত্তম শ্লোক হরির লীলা বিষয়ক আখ্যান অধ্যয়ন করলেন। মহারাজ পরীক্ষিতের প্রতি ব্রহ্মশাপ পড়েছে, তিনি সপ্তাহান্তে মহা সর্পতক্ষকের দংশনে প্রাণ হারাবেন। রাজা বললেন, ভালোই হয়েছে, আমি বিষয়াসক্ত ছিলাম, ভগবান বোধহয় আমার আসক্তি ছাড়িয়ে দিতে চাইছেন অভিশাপের মাধ্যমে। এ সর্পবিষ তো আমার ওষুধ। দেখুন রাজাদেরও কি ভাব, বিষয় শক্ত ছিলেন, তিনি নিজে রিয়েলাইজ করছেন এবং ভগবান তাকে এই যে আঘাত দিচ্ছেন সেটাকে তিনি মনে প্রাণে অ্যাকসেপ্ট করছেন, যেন চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করছেন যে এতে তার ভালো হলো। কখনো কখনো দেখবেন আমাদের পেটের রোগ হলে বা অন্য কিছু সুগার ডায়াবেটিস, তেতো ওষুধ, তেতো খেতে কষায়, কিন্তু সেটা আখেরে লাভ হয়। রাজা সেই রকমই কথা বলছেন পরীক্ষিত। রাজার আগেই এই বোধ জন্মেছিল যে ইহলোক এবং পরলোকের সুখ সবই নশ্বর এবং হেয়, অতএব উভয়কে পরিত্যাগ করে শ্রীকৃষ্ণ চরণারবিন্দ সেবাকে সার মনে করে গঙ্গা তীরে প্রায়বেশন করলেন এবং রাজার এই আচরণে স্বর্গে দেবতারা সাধুবাদ দিলেন। ব্রহ্মর্ষি মহর্ষি প্রভৃতি মুনি ঋষিরা দেখতে এলেন, তারা রাজাকে ঘিরে বসে রইলেন। রাজা পরীক্ষিত তখন সমাগত মুনিদের বললেন, হে বিপ্রগণ, আমি বিশ্বস্ত চিত্তে আপনাদের নিকট একটি প্রশ্ন উপস্থাপিত করছি, তা এই যে মুমূর্ষ ব্যক্তির সর্বাপেক্ষা শ্রেয় কার্য কি? যে মুমূর্ষ তার সব থেকে শ্রেয় কাজ কি? রাজার এই প্রশ্ন শুনে নানান জনের নানান মত জ্ঞাপন করল। কেউ বলল যাগযজ্ঞ করুন, কেউ বললেন যোগ, কেউ বললেন দান, কেউ বললেন তপস্যা। এইসব বলে ঋষিরা পরস্পর বিতর্ক আরম্ভ করলেন। এমন সময় অদূরে একটা কলকোলাহল শোনা গেল। কতগুলো বালক একটা উন্মাদকে ঘিরে কৌতুক করতে করতে আসছে। কতগুলো মেয়েও তার অদ্ভুত সুন্দর চেহারা নিয়ে পেছন পেছন আসছিল। সেই উন্মাদের অবধূত বেশ, দীর্ঘ গভীর অথচ উজ্জ্বল চক্ষু। ঋষিরা দেখা মাত্রই সশ্রম্ভমে উঠে দাঁড়ালেন। রাজা এগিয়ে গিয়ে অবধূতের চরণে প্রণিপাত হলেন। তাই দেখে বালকগুলো ভয়ে পালিয়ে গেল। ইনি ব্রহ্মজ্ঞানী শুকদেব বালকবৎ উন্মাদবৎ আচরণ করতে করতে আসছিলেন। ভাগবতকার তার বর্ণনা যা দিয়েছেন সেটি কিরকম না, এমতো অবস্থায় ভগবান ব্যাসদেবের পুত্র শুকদেব নিরপেক্ষ হইয়া যদৃচ্ছাক্রমে পৃথিবী পর্যটন করিতে করিতে সেখানে আসিয়া উপস্থিত হইলেন। অর্থাৎ ব্রহ্মজ্ঞানীর অবস্থা সেখানেও তখনও সেই শুকদেবের বালকবৎ উন্মাদবৎ। আমরা কথামৃতে পাচ্ছি বালকবৎ, উন্মাদবৎ, পিশাচবৎ, জড়বৎ। আমরা এ যুগে স্বামী নির্বাণানন্দজি মহারাজের সেই অবস্থা দেখতে পাচ্ছি, বালকবৎ, উন্মাদবৎ, জড়বৎ লক্ষণ, পরমহংস অবস্থার লক্ষণ, ব্রহ্মজ্ঞানের লক্ষণ। একে বাক্য দিয়ে বিচার করা যাবে না, অনুভব করতে হবে। তাহার দেহে কোনো আশ্রমের চিহ্ন ছিল না, তিনি কেবল আত্মলাভেই সন্তুষ্ট ছিলেন। কতগুলি বালক চারিদিকে ঘিরিয়া কৌতুক করিতেছিল এবং বেশ দ্বারা বোধ হইল যেন লোকেরা তাহাকে অবজ্ঞা করিয়া পরিত্যাগ করিয়াছে। কিন্তু তাহার বয়ক্রম ষোড়শ বৎসর মাত্র। হস্ত, পদ, উরু, বাহু, স্কন্ধ, কপোল এবং গাত্র অতিশয় কোমল, চক্ষুর্দয় সুদীর্ঘ ও মনোহর, নাসিকা উন্নত, কর্ণদ্বয় পরস্পরের সমান, আননটি শোভন ভ্রুদয়ে অতিশয় মনোহর এবং কণ্ঠদেশ কম্বুর ন্যায় শোভনীয় রেখাত্রয় অঙ্কিত ছিল। যদিও তাহার তেজ গূঢ়রূপে ছিল, তথাপি মুনিগণ তাহার লক্ষণ জানতেন। তাহারা তাকে দেখা মাত্র স্ব স্ব আসন থেকে উত্থান পূর্বক প্রত্যুদ্গমন করলেন। মহারাজ পরীক্ষিত আপন মস্তক দ্বারা সর্পসা অর্থাৎ পুজোর উপকরণ আহরণ করলেন এবং অনন্তর যে সকল অবোধ অবলা কন্দর্প জ্ঞান এবং বালক সকল উন্মত্ত বোধে আসেছিল, তাহারা ওই প্রকার গৌরব দেখে পালিয়ে গেল। অনন্তর তিনি পূজা গ্রহণপূর্বক আসনে উপবিষ্ট হলেন। মহারাজ পরীক্ষিত শুকদেবকে জিজ্ঞেস করলেন, মুমুক্ষুর কি শ্রেষ্ঠ কর্তব্য? শুকদেব বললেন, অন্তে নারায়ণ স্মৃতি, অর্থাৎ জীবের অন্তকালে নারায়ণ স্মরণ পরম লাভ, তার মহিমা বলে শেষ করা যায় না। ওই যে ঠাকুর বললেন, মৃত্যুকালে ঈশ্বরের নাম চিন্তা করতে হয়। মুমুক্ষুর কি কর্তব্য?
ওই যে বলছেন অন্তে নারায়ণ স্মৃতি, এইটি সৎকথায় প্রার্থনা, যে আমাদের শেষের দিনটি যেন ভগবানের নাম পড়ে। ওই যে শ্রীরামকৃষ্ণ কথামৃতে বলছেন, তার রুট সোর্সে দেখুন এই শুকদেবকে তিনি বর্ণনা করছেন। শুকদেবের কথা যেন এই যুগে শ্রীরামকৃষ্ণ একেবারে আমাদের মতন এই মুমুক্ষু মানুষের কাছে উপস্থাপিত করে দিলেন। অন্তে নারায়ণ স্মৃতি। তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্যশ্চ অভয়ম। অর্থাৎ হে ভারত শ্রেষ্ঠ, যে ব্যক্তি মোক্ষের আকাঙ্ক্ষা করেন তার পক্ষে সর্বাত্মা ভগবান এবং ঈশ্বর হরির শ্রবণ, কীর্তন এবং স্মরণ করা অবশ্য কর্তব্য। মহারাজ, আপনি আমার কাছে ভগবানের লীলাগাথা শ্রবণ করুন। আমি আমার পিতার কাছে ভাগবত নামে একটি বেদতুল্য পুরাণ শিক্ষা করেছি, আপনার কল্যাণের জন্য আমি সেটি আপনাকে শোনাচ্ছি। তিনি রাজা পরীক্ষিতকে শ্রীমদ্ ভাগবত পুরাণটি শোনালেন। পরীক্ষিতের যেখানে যেখানে সংশয় হয়েছে প্রশ্ন করেছেন, শুকদেব তার সমস্ত উত্তর দিয়ে সন্দেহ ভঞ্জন করেছেন। পরীক্ষিতের রাসলীলায় সংশয় হেতু প্রশ্ন ছিল, কৃষ্ণ ভগবান জগদীশ্বর, তিনি ধর্মসেতু স্রষ্টা এবং রক্ষকর্তা, তিনি আত্মকাম হয়ে পরস্ত্রী সহ রাসলীলার রূপ যুগুপ্সিত এই ঘৃণিত কর্ম করলেন কি কারণে? তার উত্তর শুকদেব দিচ্ছেন ভাগবতের দশম এবং 33, 26 থেকে 36 শ্লোক পর্যন্ত। এই 10টি শ্লোকে বারবার বলা হয়েছে। এবং শুকদেবকে পুত্ররূপে লাভ করতে ব্যাসদেব শিবের তপস্যা করেছিলেন। তিনি ইন্দ্রিয় নিরোধপূর্বক বায়ুমাত্র ভক্ষণ করে ঘোরতর তপস্যা করলেন। শতবৎসর তপস্যার পর ভগবান মহেশ্বর তাকে বর দিলেন, তুমি অচিরেই অগ্নি, বায়ু, ভূমি, সলিল এবং আকাশের ন্যায় বিশুদ্ধ পুত্র লাভ করবে এবং ওই পুত্র ব্রহ্মপরায়ণ হয়ে মন, প্রাণ এবং বুদ্ধি সমস্তই ব্রহ্মে সমর্পণ করবে। তার যশসৌরভে ত্রিলোক পরিপূর্ণ হয়ে যাবে। মহাদেবের তপস্যা, এই জন্য শুকদেব। ব্যাসদেব হোম করার সময় অরণি কাষ্ঠ মন্থন করেছিলেন আগুন জ্বালাতে। সেই সময় দৃষ্টিপথে ঘৃতাচী নামক অপ্সরার আবির্ভাবে তার শুক্র স্খলিত হয়ে অরণিদ্বয়ের মধ্যে পড়ে। তথাপি তিনি সংযত হবার চেষ্টা করে কাষ্ঠ মন্থন করে যাচ্ছিলেন। তারপর ওই কাষ্ঠ মধ্য থেকে তেজপুঞ্জ কলেবর শুকদেব বহির্গত হয়ে যজ্ঞস্থানের অগ্নির ন্যায় শোভা পেতে লাগলেন। তখন আকাশ থেকে ওই মহাত্মার জন্য কৃষ্ণসার, মৃগচর্ম এবং দণ্ড পতিত হল। স্বয়ং হরপার্বতী এসে বালকের উপনয়ন ক্রিয়া সম্পন্ন করলেন। দেবরাজ ইন্দ্র কমণ্ডলু এবং দিব্য বস্ত্র দিলেন। তিনি ব্রহ্মচারী হয়ে সমাহিতভাবে কালযাপন করতে লাগলেন। উপনিষদ সহ বেদ বেদান্ত তার হৃদয়ে জাগরুক হলো। তাছাড়া তিনি বৃহস্পতির নিকট বেদ, বেদাঙ্গ, ইতিহাস এবং রাজনীতি শিক্ষা করলেন। অতঃপর শুকদেব পিতার নিকট প্রবৃত্তি মার্গ এবং নিবৃত্তি মার্গের তারতম্য জানতে চাইলেন। পিতা তাকে সংশয় নিরসনের জন্য রাজর্ষি জনকের কাছে পাঠালেন। জনকের নিকট উপস্থিত হলে তাকে পরীক্ষা করার জন্য জনকের নির্দেশে রাজমন্ত্রী তার সেবার জন্য সুন্দরী যুবতী নারীগণকে নিযুক্ত করলেন। উত্তম কক্ষে তার জন্য উত্তম আসন এবং শয্যা দেওয়া হলো। সুন্দরীগণই তাকে আহার প্রদান করে, তাকে ঘিরে উদ্যানে ভ্রমণ করায়, নৃত্যগীত করায়, তার শয়নকালে এবং ধ্যানকালেও তাকে ঘিরে থাকে। কিন্তু জিতেন্দ্রীয়, ক্রোধ বিজয়ী, বিশুদ্ধ আত্মা দ্বৈপায়ন তনয় কিছুতেই হৃষ্ট, ক্রুব্ধ বা বিরক্ত হলেন না। প্রথম রাত্রে তিনি ধ্যান নিরত হয়ে কাটালেন, মধ্যরাত্রে তিনি নিদ্রা গেলেন এবং শেষ রাত্রে গাত্রোত্থান করে প্রাতঃকৃত্য সমাপন পূর্বক ধ্যানে আবার নিমগ্ন হলেন। ওই যে সেই রাত জাগের যোগী ভোগী, তিনি একেবারে রাত্রিটাকে সেভাবে করলেন। তার ধ্যান সময়েও যুবতী লললাগণ তাকে বেষ্টন করে বসেছিল, কিন্তু কোনোক্রমেই তার মনকে বিচলিত করতে পারেনি। শুকদেব নিবৃত্তি মার্গের অনুরাগী। প্রথম থেকেই তার প্রবৃত্তি মার্গ, যজ্ঞাদি এবং বর্ণাশ্রম সংশয় ছিল। সেই সংশয় নিরসনের জন্যই ব্যাসদেব তাকে জনকের কাছে পাঠিয়েছিলেন। জনকের ব্রাহ্মণের কর্তব্য সম্বন্ধে জনক বলেছিলেন যে ব্রহ্মচর্য পালন দ্বারা দেবঋণ পরিশোধ করে গুরুগৃহ থেকে সমাবর্তন করে দ্বার পরিগ্রহ করে পুত্র উৎপাদন দ্বারা পিতৃঋণ পরিশোধ করতে হয় এবং বর্ণাশ্রম ধর্মে নিরত থাকতে হয়। তখন শুকদেব জিজ্ঞাসা করে বলেছিলেন, উৎপন্নে জ্ঞান বিজ্ঞানে নির্দ্বন্দ্বে হৃদি স্বাস্থ্যতে কিমবৎসং নিবস্তমাশ্রমেষু ভবেত্রিষু। অর্থাৎ মহারাজ, যদি ব্রহ্মচর্য গ্রহণের পূর্ব হইতেই হৃদয়ে মোক্ষ ধর্মের মূল সনাতন জ্ঞান ও অনুভব উৎপন্ন হয়, তাহলেও কি ব্রহ্মচর্য, গার্হস্থ্য প্রভৃতি আশ্রম ত্রয়ে বাস করা কর্তব্য? জন্মশুদ্ধ শুকদেবের এই প্রশ্ন জনক উত্তর দিয়েছিলেন, যে ব্যক্তি বহু জন্মের সাধনার দ্বারা ইন্দ্রিয় সমুদয় বশীভূত করেছে, বুদ্ধিকে পরিশোধিত করতে পারেন, তার ব্রহ্মচর্যাশ্রমেই মোক্ষ লাভ হয়ে থাকে, তার আর গৃহস্থাদি আশ্রম গ্রহণের প্রয়োজন নেই। এই উত্তর শুকদেব চাইছিলেন। পরে পিতার আশ্রমে নারদ এসে উপদেশ দিলে তিনি বৈরাগ্যযুক্ত হয়ে যোগমণ্ডলে, যোগ সহায় সূর্যমণ্ডলে প্রবেশ করেন, আর প্রবৃত্তি মার্গ গ্রহণ করেননি, কারণ তার ভেতর সমস্ত যোগ এবং ব্রহ্মজ্ঞানী জাগরিত ছিল। এই জন্যেই একটি কথা প্রসিদ্ধ আছে, সুখমুক্ত নারদোবা, অর্থাৎ শুকদেব নিত্য মুক্ত, নারদ তা হলেও হতে পারেন। অর্থাৎ এই যে শুকদেব নিত্য মুক্তের কথা আমরা এই শুকদেবের জীবন চর্চায় পাই, সেই জন্য শ্রীরামকৃষ্ণদেব এই শুকদেবের কথা বারবার কথামৃতে যেন আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন যে শুকদেবের মতন হতে হবে। এই যে শুকদেবের মতন হওয়া, সেইটি আমাদের ভগবান এই যুগে জানিয়ে দিলেন। এবং তার জীবন বৃত্তান্তে যে প্রশ্ন, জনকের প্রশ্ন, যে একেবারে যিনি আজন্ম ব্রহ্মচারী, তিনি সেই অবস্থাতেই যদি মোক্ষ জ্ঞান লাভ করেন, তাহলে তার আর গৃহস্থ আশ্রমে প্রবেশ করার দরকার নেই। আমাদের সেইটি মনে রেখে যেন এই শুকদেবের মতন পবিত্র জীবন যেমন আমাদের কাছে দিশা দেখালো, জ্ঞানের দিশা, তেমনি ওইটি যেন আমরা মনে রাখি। পরীক্ষিত যেটি জিজ্ঞেস করেছিলেন মুখ্য ব্যক্তির কর্তব্য কি, ওই বারবার বলছেন নারায়ণের নাম স্তুতি করা। ওই নারায়ণের নামটাকে যদি আমরা স্মরণ করি, জীবনের শেষ দিনে, শেষের দিন খুব ভয়ঙ্কর, সেই ভয়ঙ্কর দিনে ভগবান আসবেন, আমাদের কোলে করে নিয়ে যাবেন। তাই তার নাম একমাত্র আমাদের ভরসা। ওই কর নাম এবং দান হবে কল্যাণ। এই নাম এবং দান, এই দুটি জিনিসই এই কলিযুগে করতে হবে, তবেই আমাদের জীবনের কল্যাণ সাধিত হবে। সকলকে প্রণাম জানিয়ে আজকের এই অনুধ্যানের এখানেই ইতি টানলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু প্রার্থনা এবং নিবেদন রইল।